আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের খোলসা দিয়ে একটা নখের টিউটোরিয়াল। এটা হবে ফেক নেল। সো যেই ভাবনা সেই কাজ, নেমে গেলাম আমি আমার মিশনে। এটা হলো চিংড়ি মাছের মাথার উপরে যে খোসাটা আছে সেটা। খোসা ছাড়ানোর পরে আমি এগুলোকে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি এগুলো ফেক নেলস বানাবো, নখে পরবো, নখে পরার জন্য এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, আর না হলে নোংরা লেগে থাকলে কালচে কালচে একটা দাগ পড়ে থাকবে, যার কারণে ফেক নেলসগুলো দেখতে ভালো লাগবে না, নোংরাও লাগবে। এজন্য আমি এগুলোকে থালা বাসন ধোয়ার ভিম দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাতের কাছে যা পেয়েছি তা দিয়ে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করার পর এগুলোকে আমি রোদে শুকিয়ে মুচমুচে কুরকুরে বানিয়ে নিয়ে ফেলেছি। এখানে দুই পদের হয়েছে, একটা হয়েছে একদম সাদা কালার, একটা হয়েছে একটু পানি পানি কালার। পানি পানি কালারটা নেব না, আমি এখানে সাদা কালারটা নেব। একটা কেচির সাহায্যে আমি এগুলোকে একটা নখের শেপ বানিয়ে নেব। আর এগুলো যেহেতু অনেক মুচমুচে হয়ে গিয়েছে, যার কারণে আমি যখনই কাটতে গেছি তখনই বারবার ফেটে যাচ্ছিল। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি এত সাবধানতার সাথে কাটার চেষ্টা করছি, কিন্তু একটু কাটতেছি আর বাকি অংশ ফেটে যাচ্ছিল। গাইজ, তাছাড়া আমি nails এত সুন্দর করে কাটিং ফাটিং করতে পারি না। অনেক আপুরাই আছে অনেক সুন্দর করে nails কাটিং করে রাখে, দেখতেই খুব সুন্দর লাগে। দুর্ভাগ্যবশত আমি ওই গুণের আপুদের লিস্টে পড়ি না, আমি হলাম একটা অকর্মার ঢেকি। যাই হোক গাইজ, এগুলোকে আমি যেভাবে পারছি সেভাবে কাটিং ফাটিং করে নিয়ে নখের ওপর রেখে মাপ দিয়ে মাপ দিয়ে কাটছিলাম যে কতটুকু কাটতে হবে। আমার যেহেতু অত একটা আইডিয়া নেই, সেহেতু আমি যেভাবে পারছি সেভাবে বানিয়ে ফেলছি। এখানে আমি ফেক নেলস গুলো 6 থেকে 7টার মতো বানাইছি, বেশি বানাইতে পারি নাই। যতবারই আমি কাটতে যাচ্ছিলাম ততবারই এগুলো ফেটে যাচ্ছিল। আপুরা আছে অনেক নিখুঁত ভাবে কাটিং ফাটিং করে, কিন্তু আমি যতবারই কাটতে যাচ্ছিলাম ততবারই আমার এগুলি নষ্ট হয়ে যাচ্ছিল। যাই হোক, আমার অবশেষে সবগুলো কাটার পরে এবার ঘরে রাখা যে আঠা ছিল সেই আঠায় আমি হালকা নখে লাগিয়ে তারপর নখগুলো সেট করে নিয়েছি। সবগুলো নখ লাগানোর পর আমার বোন আমাকে নেল পালিশ লাগিয়ে দিয়েছিল। টেনটেনা, এখানে আমি রেডি। বাঙালি মেয়ে আমি, আর এখানে যদি আমি চুড়ি না পরি তা কি মানায় বলেন? বাঙালি মেয়েদের সব আগেই হাতে ছবি তোলা মানেই চুড়ি পরা, হয়তো চুড়ি পরা, হয়তো রিং পরা, আর না হলে ছোট একটা ব্রেসলেট পরা। তবে আমার চুড়ির খুব পছন্দ, তাই আমি চুড়ি পরেছি। যারা অনেক প্রফেশনাল ভাবে কাটতে পারে, অনেক গুণের আপু, তারা এগুলোকে আরো অনেক সুন্দর করে বানিয়ে পড়তে পারে। কেমন হয়েছে গাইজ কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।